দিকে দিকে জ্বলছে আগুন, কিন্তু নেভানোর কেউ নেই। এতিম অসহায়দের মিছিল দিনকে দিন বেড়েই চলেছে। বিধবারা আজ হতবাক হয়ে গেছে, তরুণরা আজ দিকভ্রান্ত হয়ে পড়েছে, প্রবীণ যারা আছেন তারা খামখেয়ালিপনায় মত্ত হয়ে গেছেন। মসনদের নিচে তুষের আগুন জিয়ে রেখে শান্তি কামনা করে যারা চলে তাদের কপাল তো খারাপ হবেই, তাই না? আফ্রিকা থেকে এশিয়া, ইউরোপ থেকে আমেরিকা, চীন থেকে রাশিয়া, লিবিয়া থেকে সিরিয়া, ফিলিস্তিন থেকে ইরাক, বাংলা থেকে হিন্দুস্থান, সবখানে সব জায়গায় মুসলিম নিধনের মহ উৎসব চলছে। সিরিয়ার অলিতে গলিতে নবজাতক শিশুরা পিতামাতাকে হারিয়ে রাস্তায় পড়ে থেকে মরণের প্রহর গুনছে। মুসলিম জনপদের তরুণদের ধরে ধরে চলছে অবাধ গণহত্যা। বর্তমান পৃথিবীতে একমাত্র মুসলমানদেরকে শেষ করে দেওয়া হচ্ছে। মুসলমানদের মানবাধিকার বলতে কিছুই যেন নেই। অতি কৌশলে এক এক করে তারা Iraq, Afghanistan, Syria, Libya, Somalia সকল কিছু ধ্বংস করে এখন কাশ্মীরের দিকেও তারা চোখ দিয়েছে। রোহিঙ্গাকে তো শেষ করেছেই। প্রতিদিন পাখির মতো করে গুলি করে চলছে তারা এবং পাখির মতো করে গুলি করে হত্যা করছে। লাখ লাখ বনি আদমকে পঙ্গু করেছে, অন্ধ করেছে। আর আমরা অঙ্ক করছি। মুসলিম বিদ্বেষীরা শক্তি অর্জনের প্রতিটা ধাপ অতিক্রম করে রেখেছে। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে চোদ্দ শত বছর আগে সেই ঘোষণাটা দিয়েছেন। তিনি বলেছিলেন কি? তিনি বলেছিলেন, তোমরা তোমাদের সাধ্যের ভেতরে প্রচন্ড শক্তি সঞ্চয় করো প্রশিক্ষিত ঘোড়ার মাধ্যমে, যাতে করে তোমরা ভয় দেখাতে পারো তাদেরকে। অথচ আমরা এই আয়াতকে ভুলে গেছি। এই আয়াতের উপর পরাশক্তিগুলো ভালো করে আয়ত্ত করেছে, ভালো করে আমল করে বসে আছে। তারা এমন শক্তি সঞ্চয় করে রেখেছে যে কারণে তাদের দুশ্মনরা চোখ তুলে তাকাতে ভয় পাচ্ছে, যেমন আমরা ভয় পাচ্ছি তাদেরকে। তাদের প্রতিটা জনপদ আজকে নিরাপদ, নারী শিশুরা নিরাপদ, তাদের যুবকরা আছে মুসলিমদের রক্তে গোসল করার মতো। আর মুসলিম যুবকরা তাদেরকে, পাশ্চাত্যকে নিজের আদর্শ মনে করছে। মুসলিম যুবকরা জীবন মৃত্যুর মুখোমুখি আছে। হে মুসলিম শাসক, তুমি ভাবছো তোমার স্বজাতিদের হত্যা করে পরের উপর ভর করে আজীবন সুখে থেকে দিন কাটাবে? না, এভাবে তোমাদেরকে তারা রাখবে না কখনোই। এভাবে বহুদিন কাটার কি কোনো নজির আছে? ছেঁড়া জুতোর মতো একজনকে নিক্ষিপ্ত করে নতুন জুতার সন্ধান কিন্তু তারা করে। তাই মুসলমান শাসকরা মেরুদণ্ড সোজা করে দাঁড়াও, এখনই তো সময়। হে মুসলিম জাতির ওলামারা, আপনারা কি কখনো চিন্তা করে দেখেছেন এগুলো? জাতিকে ওমর ইবনুল খাত্তাব, সালাউদ্দিন আইয়ুবী, মোহাম্মদ গজনভী এদের মতো চিন্তা করেছেন কখনো? এই কোরআন যদি বিজ্ঞানময় হয় তাহলে বিজ্ঞানের বিরুদ্ধে আমাদের এত অবস্থান কেন? এই কোরআন যদি বলে নামাজ কায়েম করো এবং দিন প্রতিষ্ঠা করো, জাকাত প্রদান করো, তাহলে আমরা কেন দিন কায়েমের বিরুদ্ধে? কেন ভাই? আমরা আমরা কি কোরআনের বিরুদ্ধে অবস্থান করছি দিনকে দিন? আমার আলেম সমাজ কি সে ব্যাপারে কি সজাগ হবে না?